প্রেমিকাদের ATM কার্ডের মতো ব্যবহার করেন। রণজয়ের বিরুদ্ধে বিস্ফোরক প্রাক্তন। রণজয় বিষ্ণু টলিউড ইন্ডাস্ট্রি এবং বাংলা সিরিয়ালের বেশ পরিচিত একজন মুখ। সম্প্রতি গায়ক শোভন গাঙ্গুলী ও অভিনেত্রী সোহিনী সরকারের বিয়ের সময় থেকেই চর্চায় রয়েছেন রণজয়ও। কারণ সোহিনী হলেন রণজয়ের প্রাক্তন প্রেমিকা। দীর্ঘ বেশ কিছুদিন সম্পর্কে থাকার পর ভেঙেছে তাদের প্রেম। সোহিনী এখন শোভনের ঘরণী। ওইদিকে সোহিনী শোভনের বিয়ের পর একাধিক মিডিয়ার কাছে সাক্ষাৎকার দিতে দেখা যাচ্ছে রণজয়কে। প্রায় 4 বছর আগে সোহিনীর সঙ্গে সম্পর্কে ছিলেন রণজয় বিষ্ণু। তারপর আচমকা তাদের সম্পর্ক ভেঙে যাওয়ার খবর আসে। কারণ নিয়ে অবশ্য মুখ খোলেননি কেউই। তবে এতদিনে রণজয়েরই এক প্রাক্তন প্রেমিকা অভিনেতা সম্পর্কে এমন মন্তব্য করলেন, যাকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। অভিযোগ, রণজয় নাকি তার প্রেমিকাদের ATM কার্ড হিসেবে ব্যবহার করেন। আর সেই অভিযোগে সায় দিয়েছেন সোহিনী নিজেও। টলিউডের আরেক জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তনী গুহ ঠাকুরতাও একসময় রণজয়ের সঙ্গে সম্পর্কে ছিলেন। সোহিনীকে নিয়ে রণজয় যে বিভিন্ন প্ল্যাটফর্মে সাক্ষাৎকার দিচ্ছেন তাতে বেজায় চটেছেন সায়ন্তনী। তিনি কারো নাম না করেই রণজয়কে বিধে ফেসবুকে স্ট্যাটাসে লেখেন, প্রাক্তন প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার পর সেটাকে নিয়ে পাবলিসিটি করতে খুব কম গুণী মানুষই পারেন। এরা হলো তারা যারা মৃত শবের পাশে শুয়েও ইন্টারভিউ দিতে পারেন, কারণ পাবলিক সিম্প্যাথি বাড়লে এদের ফলোয়ার্সও বাড়বে। তার সঙ্গে সুবিধা হবে নেক্সট গার্লফ্রেন্ড থুরি নতুন ATM কার্ড জোগাড় করতে। সায়ন্তনী আরও লিখেছেন, আসলে সোনার ডিম পাড়া মুরগি চলে গেলে খারাপ তো সকলেরই লাগে। আমার মনে হয় নতুন ATM কার্ড থেকে বোধহয় এখনও টাকা তোলা যায়নি। যাক, মেয়েরা সতর্কও থাকুন এইসব কালজয়ী অভিনেতাদের থেকে, যারা পর্দাকে এবং বাস্তব জীবনে একসঙ্গে তাল মিলিয়ে অভিনয় করে যাচ্ছে। হায় রে নির্বোধ দর্শক। সায়ন্তনীর এই পোস্টে লাইক করে সহমত পোষণ করেছেন সোহিনী। একটু পেছনে ফিরলে দেখা যাবে রণজয়ের প্রেমিকার লিস্ট কিন্তু বেজায় লম্বা। তার প্রথম প্রেমিকা ছিলেন অস্মিতা মুখোপাধ্যায়। 2009 থেকে 2010 সাল পর্যন্ত তাদের সম্পর্ক চলেছিল। এরপর সায়ন্তনী আসেন রণজয়ের জীবনে। তাদের সম্পর্ক চলেছিল 2010 থেকে 2013 সাল পর্যন্ত। 2013 সালে রণজয় শিবাঙ্গী শর্মা নামে এক তরুণীর প্রেমে পড়েন। এক বছর টেকেনি সেই সম্পর্ক। রণজয়ের জীবনে 2015 সালে প্রিয়াঙ্কা মন্ডল নামের এক নতুন প্রেমিকার আগমন হয়। তবে এবারেও 4 বছর সম্পর্ক টিকে থাকার পর তাদের বিচ্ছেদ হয়ে যায়। 2019 সালে অন্তরা চৌধুরী নামের এক মডেলের প্রেমে পড়েন রণজয়। এবারেও বিধিবাম। 2019 সালে জাজমেন্ট ডে নামের একটি ওয়েব সিরিজের সোহিনীর সঙ্গে কাজ করেন রণজয়। শুরু হয় তাদের জীবনে প্রেমের নতুন অধ্যায়। 2022 সাল পর্যন্ত লিভ ইনে ছিলেন তারা। বিয়েও করতে চেয়েছিলেন, কিন্তু গুড্ডি সিরিয়ালের শুটিং শুরু হয়ে যাওয়ার পর রণজয় নাকি বিয়ে থেকে পিছিয়ে আসেন। সোহিনীর সঙ্গে সম্পর্ক ভাঙার পর এখন গুড্ডি সিরিয়ালের নায়িকা শ্যামৌপ্তি মুদুলির সঙ্গে সম্পর্কে রয়েছেন রণজয়।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।